তো hello what's up guys, I hope তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে একটাই কথা বলবো, একটাই রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা আগে থাকতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যে বিষয়ে আজকে কথা বলবো তা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি কোন বিষয়ে কথা বলতে চলেছি। প্রথম যে আপডেটটি দিয়ে আমি শুরু করতে চলেছি সেটি হচ্ছে নাওরেম রোশন সিং। রোশন সিং একজন 26 বয়সে ভারতীয় লেফট ব্যাক, যার মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা। বর্তমানে বেঙ্গালুরু এফসির সঙ্গে যুক্ত রয়েছেন। বেঙ্গালুরুর সাথে তার চুক্তি রয়েছে 2026 31শে মে পর্যন্ত। এবং এই যে রোশন সিংকে নিয়ে যে জল্পনা ছড়িয়েছে ট্রান্সফার মার্কেটে, তো তোমাদেরকে স্পষ্টভাবে বলে দিই যে বেঙ্গালুরুর সঙ্গে রোশন সিংয়ের চুক্তি রয়েছে 2026 31শে মে পর্যন্ত। তো এখন যদি mohunbagan ক্লাব রোশন সিংকে নিতে চায় তো ট্রান্সফার ফি দিয়ে তারপরেই নিতে হবে। তো বেঙ্গালুরু এফসি এই ট্রান্সফার ফি অনেক টাকা চেয়ে বসছে মোহনবাগানের কাছে। তো mohunbagan হচ্ছে এমন একটি ক্লাব যে প্লেয়ারদের ন্যায্য পারিশ্রমিক দেয়। তো mohunbagan যদি মনে করে যে হ্যাঁ ন্যায্য এই পয়সাটা রোশন সিংয়ের জন্য, তো mohunbagan তাহলেই রোশন সিংকে নেবে। ন্যায্য ছাড়া mohunbagan নিতে পারবে না বা নেবে না mohunbagan। তো বেঙ্গালুরু এফসি অনেক টাকা চাইছে, তো এই মরশুমে না হলেও mohunbagan পরের মরশুমে ঝাঁপাবে রোশন সিংয়ের জন্য। পরবর্তী আপডেটে যাওয়ার আগে সবাইকে একটাই রিকোয়েস্ট করব যে লাইক বাটনটা টিপে প্রেস করে দিতে, আর যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দ্বিতীয় আপডেটটি হলো এটাই যে robson রবিনহো কি সত্যিই ইস্টবেঙ্গল ক্লাবে সাইন করলো? এখনও পর্যন্ত কোনো খবর নেই। যেটুকু খবর আছে সেটুকু বলছি যে mohunbagan ও ইস্টবেঙ্গল দুই প্রধানই এই রবসন রবিনহোর জন্য ঝাঁপিয়েছে। তো mohunbagan একটা হিউজ অফার রবসন রবিনহোকে দিয়েছে। তো শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব তার থেকেও বেশি অফার রবসন রবিনহোকে করছে। আর রবসন রবিনহোর সঙ্গে ইস্টবেঙ্গল ক্লাবের অনেকজন বলতে চাইছে যে সাইন করবে। তো একটাই কথা বলি যে রবসন সিংয়ের সঙ্গে ইস্টবেঙ্গল হেড কোচ অস্কার ব্রুজনের সম্পর্কটি খুবই ভালো, কারণ সে বাংলাদেশের বসুন্ধরা কিংসের হয়ে কোচিং করিয়েছেন, তার আন্ডারেই ছিল এই রবসন রবিনহো। তো কোচ তিনি রবসন রবিনহোর সাথে অ্যাডভান্স লেভেলের কথাবার্তা চালাচ্ছেন। তো কতটুকু দেখা যায় যে কি হয়, তো এটুকু বলবো যে আমি মনে করি মোহনবাগানের রবসন রবিনহো না আসলেও কোনো ব্যাপার না, কারণ বাঁদিকে খেলার জন্য লেফট উইংয়ে আমাদের আশিক কুরুনিয়ান রয়েছে, লিস্টন কোলাসো রয়েছে, যারা একটা বিদেশির থেকে কম কিছু না। তো যেটা মেন উদ্দেশ্য বলার যে এখন এই রবসন রবিনহোকে যদি ইস্টবেঙ্গল যায় আমি তাতে দুঃখ হব না, কারণ এখন এই robson রবিনহোর মতন প্লেয়ার ইস্টবেঙ্গলের দরকার। কেন এক প্রধান হিস্ট্রির পর হিস্ট্রি ক্রিয়েট করে যাচ্ছে, আর আরেকটি ক্লাব আছে যেটি একদম ডাউনফল চলছে তাদের, তারা একে একে নিচের দিকে নেমে যাচ্ছে। তো আমি মনে করি robson রবিনহো যাতে ইস্টবেঙ্গলে যায়, ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট robson রবিনহোকে ছাড়বে না, আর robson রবিনহোকে নেওয়ার পুরোপুরি চেষ্টা করবে। এদিকে আবার mohunbagan ম্যানেজমেন্টও তারাও ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারাও ঝাঁপাবে ফুল দমে এই robson রবিনহোকে নেওয়ার জন্য। তো একটাই কথা বলবো যে এই যে দুই প্রধানের হাড্ডাহাড্ডির লড়াইটা, এটা মানে কি বলবো, মানে সেই লেভেলের হতে চলেছে। তো তোমরা দেখতে থাকো, ইন্টারেস্টিং আরও কিছু আপডেট দেওয়ার আছে।
তো বন্ধুরা, আমার 4 নম্বর আপডেট ও লাস্ট আপডেট এটি যে mohunbagan ক্লাব কি সত্যি ফ্যান ফেভারিট Dimi গড বা দিমিত্রি পেত্রাতসকে কি ছাড়তে চলেছে বা Dimi কি ক্লাব ছেড়ে দিচ্ছে? তো বন্ধুরা, তোমাদেরকে একটা স্পষ্ট কথা বলি যে এখনও পর্যন্ত কোনো কনফার্ম খবর আসেনি যে Dimi mohunbagan ক্লাব ছেড়ে দিচ্ছে বা কর্মকর্তারা দিমিকে আর টিমে রাখছে না। বন্ধুরা, মেরিনাস একটি গ্রুপ থেকে জানানো হয়েছে যে দিমিত্রি পেত্রাতসকে mohunbagan রাখলে রাখতে পারে বা ছেড়েও দিতে পারে। তো একটাই কথা বলবো, ম্যানেজমেন্ট এখনও পুরোপুরিভাবে কোনো কথা বলেনি বা কোনো খোলাসা করেনি। mohunbagan ম্যানেজমেন্ট দিমিত্রি পেত্রাতসকে নিয়ে বসছে আলোচনায়। তো আলোচনা সারার পর যা হবে তা তোমরা শুনতেই পাবে mohunbagan কী করবে। তো একটাই কথা বলবো যে মনে হয় না যে ফ্যান ফেভারিট মোহনবাগানের দিমিত্রি পেত্রাতসকে mohunbagan ছাড়বে। এখন যা আপডেট সেটা সময়ই বলবে, আর সময়ই সব কিছু প্রমাণ করে দেবে।
আবার mohunbagan যেমন টিম, ছাড়লেও ছেড়ে দিতে পারে mohunbagan দিমিত্রি পেত্রাতসকে। কেন চ্যাম্পিয়ন্স লিগ খেলার জন্য mohunbagan ছাড়পত্র পেয়ে গেছে আইএসএল লিগ শিল্ড পেয়ে। তো mohunbagan যদি ভালো টিম, যদি কি mohunbagan মানে সেই লেভেলের টিম তৈরি করছে, তো যেহেতু দিমির ফর্ম অফ, Dimi এই সিজনে ভালোভাবে খেলতে পারেনি, দিমিকে ছাড়লেও ছেড়ে দিতে পারে, কোনো এ নেই। কারণ mohunbagan দল একটু কারো পারফরমেন্স যদি ঝোলে তো তাকে ছেড়ে দেয়, আমরা আগেও দেখেছি। তো এখনও কোনো পুরোপুরিভাবে আপডেট নেই, যদি কোনো আপডেট আসে তো তোমাদের সবাইকে জানিয়ে দেবো। আর বন্ধুরা, ভিডিওটা শেষ করছি এখানেই। তো তোমাদেরকে একটা কথাই বলবো যে প্লিজ একটা করে লাইক করে দিও ভিডিওতে।